আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবার আরেকটি ভিডিওতে আপনাদের মাঝে আসলাম। আজকে যে নিউজটা নিয়ে আসলাম এটা শ্রম মন্ত্রণালয় থেকে আসছে। দেখুন আমার স্ক্রিনে আমি দিয়ে রাখছি। আমি কখনো নিজে থেকে কোনো নিউজ করি না, যেই নিউজটা আমি পাই ওইটি আপনাদের মাঝে আমি প্রচার করার চেষ্টা করি। তো আমার ভিডিও জুড়ে থাকবেন, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো। এখন থেকে সৌদি সরকার বেতন নিয়ে কাঠামো সিস্টেম করবে। বর্তমানে যারা সৌদি আরব আছে তাদেরকে নিয়ে এবং আপনারা যারা নতুন আসবে তাদেরও এই আয়ত্তে আসবে। সিস্টেমটা হবে, আপনি সৌদি আরবে এখন আছেন, প্লাস সৌদি আরবে বর্তমানে যারা বসবাস করছে শ্রমিক এবং সৌদি আরবে যারা যে কর্মীরা বসবাস করছে এবং যারা নতুন যাবে প্লাস যারা পুরানো আছে তাদেরকে নিয়ে একটা বেতনের স্কিল করতে যাচ্ছে। এবং এই বেতনের যে স্কেলটা এটা তিনটা ভাগে করবে, তিনটা ভাগে করবে। অত্যন্ত একটা ভালো একটা খবর, এটা কার্যকরী করতে যাচ্ছে। যারা নতুন আসবে তাদেরও এই স্কেলে পড়বে এবং যারা পুরান তারাও এই স্কেলে পড়বে। সবাইকে নিয়েই কিন্তু সৌদি সরকার এই আইনটা করতে যাচ্ছে, বেতন নিয়ে সিস্টেম। তবে এই আইনটা যদি করে তাহলে কিন্তু অনেকে লাভবান হবেন এবং অনেকের ক্ষতি হইতে পারে। ক্ষতি হবে আবার লাভও হইতে পারে। সৌদি সরকার এই আইনটা যখন কার্যকরী হবে তখন তিন ভাগে ভাগ করবে, হাই স্কিল, স্কিল, বেসিক। তো হাই স্কিলের যে পেশাগুলি, এগুলি কিন্তু বিশেষ করে যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, তারা কিন্তু থাকে হাই স্কিল এবং তাদের বেতনও কিন্তু অনেক থাকে। আর স্কিল পেশা যেটা, এটা কিন্তু ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, আপনি যে কাজ জানেন কাজের উপরে বেসিক করে স্কিল। আর বেসিক হইলো আপনার যারা কাজ জানে না, বেসিকে ফেলাইছে, যাতে বেসিক থাকবে যারা কাজ জানে না। এখন যারা কাজ জানে না তাদের কিন্তু সমস্যা হতে পারে। যেমন আপনি কাজ জানেন না, এখন আপনার বেতন বেশি, হয়তো আপনার বেতন কমতে পারে, বা আপনার বেতন কম যাদের, তাদের বেতন একটা সিস্টেমে নিয়ে আসবে। এখন এই তিনটা ভাগে ভাগ করার পরে গিয়া সরকার একটা আইন করবে কার বেতন কত হইতে পারে। যেরকম হাই স্কুলে যারা চাকরি করে তারা কিন্তু সবসময় বিশেষভাগ বেতন বেশি নিয়ে থাকে। এক ডক্টর, ইঞ্জিনিয়ার, তারা কিন্তু বেতন বেশি নিয়ে থাকে, তাদের চাহিদার চেয়ে বেশি নিয়ে থাকে। স্কিল পেশা যারা কাজ করে তারাও কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে অনেকের বেতন বেশি থাকে, অনেকের বেতন কম থাকে। যার বেশি থাকে তার সমস্যায় দাঁড়াবে, যারা বেসিক থাকে তারা হলো একেবারে কাজ না জানে, যারা ধরতে গেলে যাদেরকে লেবার বলা হয় তাদের, এর মধ্যে অনেকেরও বেতন বেশি থাকে, অনেকের বেতন কম থাকে। তবে সবাইকে এক মাপে নিয়ে আসবে।
আপনার হাই স্কেলের একটা বেতন করবে, আপনার স্কেলের একটা বেতন করবে, বেসিকের একটা বেতন করবে। এই আইনটা আসতে যাচ্ছে। যদি এই আইনটা কার্যকারী হয় তাহলে অনেকে লসে পড়বেন, অনেকে লাভবান হবে। তবে এই বেতনের এই কাঠামোটা অবশ্যই আসবে এবং কার্যকারীও এরা প্রক্রিয়াধীন আছে। দেখুন আমার নিউজ স্ক্রিনে আমি নিউজটা দিয়ে রাখছি, আপনারা পড়ুন, পড়লেই বুঝতে পারবেন যে কতটুকু সত্য। আর আমি সবসময় সত্য নিউজ দিয়ে থাকি, আমি কখনো নিজের বানোয়াট নিউজ করি না, আমি মিথ্যে নিউজ করি না এবং অন্যেরটা দেখে আমি নিউজ করি না। আমি যেটা নিউজ পাই ওইটা দেখার পরে নিজে এটাকে সুন্দর করে গুছিয়ে সাজে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করি। তবে এই তিনটা ভাগে যদি ভাগ করে, যারা নতুন যাবেন তারাও এই ভাগে পড়বেন, যারা বর্তমানে সৌদি আরব আছেন তারাও পড়বেন। তবে কারো ক্ষতি হতে পারে, কারো জন্য লাভ হতে পারে। তবে সৌদি সরকার যখন আইন করে, এটা আইনটা কিন্তু তারা যখন প্রক্রিয়াধীন থাকে বা তারা করতে যখন সঠিক সিদ্ধান্ত নেয় তখন কিন্তু আইনটা করেই থাকে। করার পরে কিন্তু সবাই কিন্তু এই আইন মানতে হয় এবং আইন ফলো করতে হয়। যখন এই আইনটা করবে প্রতিটা কোম্পানি, প্রতিটা লোকই এই আইনটাকে মানবে এবং সম্মান করবে এবং এই আইনটার ক্যাটাগরিতে সবাইকে আনবে, একই সিরিয়ালে সবাইকে আনার চেষ্টা আছে। সৌদি সরকার কর্মীদেরকে তিনটা ভাগে ভাগ করবে। আর আমি সব সময় আপনাদেরকে অনুরোধ করি, প্লিজ আমার চ্যানেল যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার ফেসবুক পেজ, আমার টিকটক, আমার ইনস্টাগ্রাম থেকে ঘুরে আসবেন, আমাকে সাপোর্ট দিবেন। আর আমার 40,000 সাবস্ক্রাইবার হইলে আমি ডিসেম্বরের ভিতরে আমি লটারি দিব, লটারির মাধ্যমে দুই ব্যক্তিকে আমি বিজেতা ঘোষণা দিব, 50 50 1 লক্ষ টাকা তাদেরকে পুরস্কৃত করবো। আমি আশা করি সবাই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।